আসসালামু আলাইকুম <coughs> প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকের একটা ভিডিওটা আমার আসলে অন্যরকম। আমি আমার হাঁসগুলোকে আসলে বিক্রি করে দিতে চাচ্ছি। আমার খুব খারাপ লাগতেছে, যে কারণে ভিডিওটা করতেছি আপনাদের সাথে। হয়তো হাঁসগুলো আজ বা কালের ভিতরে বিক্রি করে দিব ইনশাল্লাহ। অনেক জায়গায় আমি কথা বলে দিছি, অনেকেই আমার হাঁস নিতে চাইছে। একটা বিষয় হলো যে আমি হাঁসগুলো বিক্রি করার প্রধান কারণ হলো যে প্রতিবেশীর অত্যাচার। কারণ সকালবেলা হাঁসগুলো আপনারা জানেন যে একটু ডাকাডাকি করে, বেশি না, হয়তো মনে করেন যে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেলে এই সমস্যাটা হয়। কারণ ঈদের পরে এই কয়দিন আমি রোজা ছিলাম, রোজা থাকার পরে মনে করেন যে সকালবেলা অনেক ক্লান্তগুলো থাকে। তা বিষয়টা হলো যে একটু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে, যার কারণে সকালবেলা একটু খেতে দিতে দেরি হয়। আসলে জানেন যে সকালবেলা একটু খাবার দিতে দেরি হয়ে গেলে হাঁসগুলো কিন্তু ডাকাডাকি করে। এই ডাকাডাকির জন্য এই প্রতিবেশীর অত্যাচার থেকে আমি আসলে বাঁচতে পারতেছি না, যার কারণে আমার হাঁসগুলো কিন্তু আমি বিক্রি করে দেবো। আমার দেখছেন আমার হাঁসগুলো কিন্তু আল্লাহর রহমতে ভ্যাকসিনগুলো করা আছে এবং হাঁসগুলো কিন্তু ফোরটি পার্সেন্ট ডিম আসছে। আমার যে হাঁসগুলো ছিল মোটামুটি হাঁস আছে আপনার ফিমেল মেল দিয়ে একশো তিরিশটা মতো, তা একশো বিশ বাইশটা মতো আছে আপনার ফিমেল এবং আপনার আট দশটা আছে মেল। তা গড়ে আমি একশো পঁচিশটা হাঁস বিক্রি করবো আর পাঁচটা পুরুষ হাঁস রাখবো। পুরুষ হাঁস আমি পাঁচটা খাবো নিজে, যেহেতু এত কষ্ট করে পালিয়েছি, পাঁচটা পুরুষ হাঁস খাওয়ার জন্য রাখবো। আর একশো পঁচিশটা হাঁস বিক্রি করবো, তার মধ্যে একশো বিশ থেকে বাইশটা আপনার মেয়ে হাঁস আর তিন থেকে পাঁচটা হাঁস আছে ছেলে হাঁস। এই হাঁসগুলো আমি বিক্রি করবো। হাঁসগুলো কিন্তু আপনার ফোরটি পার্সেন্ট ডিম আসছে। হাঁসের বয়স কিন্তু পাঁচ মাস আজকে এগারো বারো দিন বয়স হয়ে গেছে। এগুলো কিন্তু আপনার ফোরটি পার্সেন্ট ডিম আসছে। আমি ঈদিতে কিন্তু এই আমার যে ছেলেটা হাঁসগুলো দেখাশোনা করতো, ও সাথে ঠিক মতো আসে না বলে ওরে আমি ঈদের দুই তিন দিন আগে আসলে ওরা বাদ দিয়ে দিছি। বাদ দেওয়ার পরে আমি নিজেই দেখাশোনা করি। কিন্তু হয়েছে কি, এই রোজা থেকে অনেক ক্লান্ত হয়ে গেছি, যার কারণে সকালবেলা একটু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে। কারণ আপনারা জানেন রোজার সময় যে অভ্যেসটা ছিল একটু দেরি করে উঠতাম। আমার যে ছেলেটা ছিল সাধারণত ওই দেখাশোনা করতো, ও সকালবেলা ঘুমের থেকে উঠে এসেই হাঁসগুলো দেখতো, যার কারণে কিন্তু আমার আর সমস্যা ছিল না। যেহেতু আমার ওই ছেলেটা নেই, সকালবেলা আমার উঠতে দেরি হয়ে যাচ্ছে, প্রতিবেশী অত্যাচার, মানুষের কথা সহ্য করা যায় না। আমি কিন্তু মানুষের কথা সহ্য করতে পারি না, যার কারণে আমার খুব কষ্ট লাগতেছে যে আমি হাঁসগুলো ছেড়ে দেবো। যারা আপনারা আছেন, যদি আপনারা হাঁসগুলো কিনতে চান, আমি এখানে আমার দাম অলরেডি হয়েই গেছে, অনেকেই অনেক দাম বলেছে। তারপরেও আমি যেহেতু আমি ইউটিউবে আমি ভিডিও ছাড়ি, অনেকেই আমারে কমেন্ট করে বলেন যে ভাই যদি অ্যাডাল্ট হাঁস বিক্রি করেন কখনো আমাকে জানাবেন। এই জন্য অ্যাডাল্ট হাঁস বিক্রি করলে আপনাকে জানাতে বলছিলেন, সেই জন্য আমি কিন্তু এই হাঁসগুলো বিক্রি করছি। আর যারা ইউটিউবে আছেন আমার যারা আমার সাথে যুক্ত আছেন বা যারা আমার ভিডিওটা দেখবেন, যদি কেউ কিনতে চান, আগ্রহী হন, তবে আমার লোকেশন হচ্ছে মাগুরা জেলা। মাগুরা জেলায় এসে দেখে আপনি হাঁস নিয়ে যাবেন। আপনাকে আমি পাঠাই দেবো, আপনি আমাকে টাকা পাঠাই দেবেন, এই অন্ধবিশ্বাস হবে না। আপনি এসে দেখে আপনার যদি পছন্দ হয় হাঁসগুলো নিয়ে যাবেন। প্রতিটা হাঁসের মূল্য ধরা হয়েছে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা যেহেতু আমার ডিম আসা শুরু হয়েছে। শোনেন, একটা বিষয় হলো যে হাঁস কিন্তু যখন ডিম আসা শুরু হয় তখন কিন্তু নয়শো টাকা এক হাজার টাকা পিস বিক্রি করি। আমি কিন্তু এর আগেও আপনার আমাদের পাশে একজনের খামার ছিল, আমি নিজেই কিন্তু ওকে নয়শো টাকা করে হাঁস বিক্রি করে দিয়েছিলাম অনলাইনের মাধ্যমে। কিন্তু আমার যেহেতু ইমার্জেন্সি টাকার প্রয়োজন এবং হলো প্রতিবেশীদের অত্যাচার, সেজন্য সাতশো পঞ্চাশ টাকা হলে আমি আমার হাঁসগুলো ছেড়ে দেবো। তবে সাতশো পঞ্চাশ টাকার কমে হাঁসগুলো বিক্রি করবো না, যেহেতু আমার এলাকায় আমি পাইছি মোটামুটি সাতশো পঞ্চাশের কাছাকাছি আমার দাম চলে আসছে। তারপরেও যেহেতু আমি অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও দিই, আমি যদি হাঁসগুলো বিক্রি করে দিই আপনারা অনেকে আমার কমেন্ট করে জানাবেন যে ভাই হাঁসগুলো বিক্রি করে দিলেন অথচ আপনি একটু বললেন না। যার কারণে আমি হাঁসগুলো বিক্রি করে দিতে চাচ্ছি। এবং ইউটিউবে যারা আমার সাথে আপনারা যুক্ত আছেন আপনাদেরকে বললাম, যদি কেউ নিতে চান মাগুরা জেলায় এসে হাঁসগুলো নিতে হবে এবং দেখে শুনে নেবেন। আপনার যদি পছন্দ হয় নেবেন, না না হবেন। প্রতিটা হাঁসের ওজন আছে দুই কেজি প্লাস। যদি একটা হাঁসের ওজন যদি দুই কেজির নিচেই থাকে আমি তাহলে কোনো হাঁসের টাকা নেব না। প্রত্যেকটা হাঁসের ওজন দুই কেজি প্লাস। যদি কেউ এসে যদি কন যে ভাই আমি মেপে দেখবো, যদি দুই কেজি যদি এক গ্রাম কম হয় তারপরেও আমি টাকা নেবো না, কারণ প্রত্যেকটা হাঁসের ওজন আমার দুই কেজি প্লাস আছে। যেগুলো আপনার ফিমেল, আর যেগুলো মেল আছে আপনার পুরুষ হাঁস, ওইগুলো দুই কেজি নেই, ওইগুলো আপনার এক কেজি সাতশো আটশো গ্রাম আছে। কারণ জানেন যে আপনার মোরগ হাঁসগুলো একটু ওজন কম হয়, কারণ সেগুলো যখন ডিম আসা শুরু হয় মুরগির তখন আপনার ওইগুলো একটু দাম ডিম কমে ওজন কমে যায়। আর ফোরটি পার্সেন্ট ডিম আসছে। আমার হাঁসগুলো বয়স পাঁচ মাস তেরো বা এগারো বা বারো দিন, আর ফোরটি পার্সেন্ট ডিম আসছে। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আগামী দশ থেকে পনেরো দিনের ভিতরেই এইটি থেকে নাইনটি পার্সেন্ট ডিম চলে আসবে না। তা যারা নিতে চান আগ্রহীরা আমার কমেন্ট করে জানাবেন। জেলা মাগুরা।